নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে কি বানিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এটা কিন্তু খুব সহজেই এবং তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই চলুন দেখে নিই আজকে গোলা রুটির রেসিপি। গোলা রুটি বানানোর জন্য আমি একটি প্লেটে সব নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। আমি এখানে এই সবজিগুলোই দিয়েছি, আপনারা যদি আরও অন্য কোনো সবজি দিতে চান দিতে পারেন। আর এখানে আমার লাগছে একটা ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি, একটা ডিম আর বড় বাটির এক বাটি ময়দা। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, সুজি। আর হ্যাঁ, যেই বাটি মেপে ময়দা নেবেন সেই বাটির অর্ধেকের অর্ধেক পরিমাণ সুজি দেবেন। এরপর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর চিনি। এই লবণ আর চিনি কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর আমি এটাকে মেখে নেওয়ার জন্য অল্প পরিমাণ জল দিলাম। সব জলটা একবারে ব্যবহার করে দেবেন না, আমি কিন্তু একটা বাটিতে জল নিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব, কারণ একবারে জল দিয়ে দিলে পরিমাণটা জলের বোঝা যায় না, কোনো সময় পাতলা হয়ে যায়। তাই একবারে জল আমি ইউজ করব না, বারে বারে দিয়ে এইভাবে মেখে নেব, তাহলে খুব ভালো বোঝা যায়। দেখুন আমার কিন্তু ব্যাটারটা এখানে একদম তৈরি। আমি কিন্তু এখানে আগে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, তারপর আমি ভেজিটেবলগুলো অ্যাড করব। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব একটা গোটা ডিম। আমি কিন্তু এখানে এক বাটি ময়দায় একটা গোটা ডিম ব্যবহার করেছি। ডিম দিলে কিন্তু জিনিসটা খেতে আরও সুন্দর হয়। তবে আপনারা যদি এটি নিরামিষ করতে চান তবে পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এটি নিরামিষ হয়ে যাবে। নিরামিষের দিনেও কিন্তু আপনারা এটা খেতে পারেন, তবে পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে। দেখুন এখানে কিন্তু আমার ব্যাটার একদম তৈরি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেব। কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখুন সুজিটাও কিন্তু ফুলে গেছে অনেকটাই। এরপর আমি আরেকটু পাতলা করার জন্য আরেকটু জল অ্যাড করছি।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লঙ্কাগুলো। লঙ্কাগুলো কিন্তু আমি আগে দিইনি, এখন দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নেব।
দেখুন আমার কিন্তু এখানে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর এটা বানানোর জন্য আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি। এরপর আমি একটা একটা করে এই ব্যাটারটাকে দিয়ে গোলা রুটিগুলো ভেজে নেব। আমি এখানে গোলা রুটিগুলো করার জন্য ময়দা ব্যবহার করছি, আপনারা কিন্তু এখানে আটাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি কি সুন্দর গোল একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন ওপরটা কি সুন্দর হয়ে গেছে। এরপর আমি আরেক পিঠ উল্টে দিলাম। এইভাবেই আপনারা উল্টে পাল্টে ভালোভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন। আর এইভাবে ভেজে নিলে কোনো দিকটাই কিন্তু কাঁচা থাকবে না আর একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকিগুলো করে নেব। আবারও আমি ফ্রাইং প্যানে অল্প সামান্য তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দেবো। আপনারা যারা বেশি তেল পছন্দ করেন না তারা কিন্তু অল্প তেলে অয়েল ব্রাশ করেও এই খাবারটা খেতে পারেন, তাতেও কিন্তু স্বাদ একই থাকবে। এইভাবেই আমরা সেম প্রসেসে সব গোলা রুটিগুলো বানিয়ে নেব।
এখানে গোলা রুটিটা ভাজা হোক ততক্ষণ আপনাদের আবারও বলে দিই, আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, তাই আপনাদের কিন্তু আমার পাশে খুব দরকার। তাই যারা যারা আমার চ্যানেলটি দেখবেন নতুন, তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কী ধরনের রান্নার রেসিপি দেখতে চান, আমি কিন্তু সেইভাবেই করার চেষ্টা করব। আশা করব আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আমাকে অনেক ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আমার চ্যানেলটিকে বড় করতে পারবো না, তাই আপনাদের আমার পাশে থাকা খুব দরকার।
দেখুন, আমার কিন্তু এভাবে প্রায় সবগুলোই বানানো হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। আমার কিন্তু দেখতে এইরকম হয়েছে। আপনারাও কিন্তু এই পদ্ধতিতেই বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
এই গোলা রুটিটা খেতেও যেমন ভালো লাগে আর খুব কম সময়ে তৈরিও হয়ে যায়। আপনারা কিন্তু তাড়াতাড়ি সময় এই টিফিনটি বানিয়ে দিতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।